আজকে বৃহস্পতিবার না আজকের এই রাতটা যে জুমার রাত জানেন আপনারা আমরা বাংলাদেশে মনে করি জুমার দিন শেষে যে রাতটা ওইটা মনে হয় জুমার রাত আসলে ওইটা শনিবারের রাত তা আজকে হচ্ছে ইয়ামুল খমিস এদিনে বিশ্বনবী রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবেন যারা রোজা রাখবে তাদের জন্য ইন দ্য ডে অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেট বানাবে জান্নাতে ঢোকার জন্য ওইটার নাম হচ্ছে রাইয়ান মানদাখালাহু উ লাম ইয়াজমা আবাদা একবার হু কেন এন্টার উইথিন দিস ডোর হিউল never be থার্স্টী এগে একবার যে দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে তো এই রাইয়ান দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার অভ্যাস করতে হবে রাজি আছেন তো অনেক মুরব্বিরা রাখতে চায় তো রাখতে চায় কিন্তু নিয়ম জানে না অনেকে শুধু শুক্রবারের রোজা রাখে এটা মাক্রু শুধু শুক্রবারের রোজা রাখা ম্যাকরু শুধু শনিবারের রোজা রাখা ম্যাকরু সুন্নাহ হচ্ছে সোমবার বৃহস্পতি বার বিষ্ণুবি সোমবার রোজা থাকতেন সুইলা আন ইয়াউমুল ইছনাই নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবারের রোজা রাখেন কেন বিষ্ণু বললেন ফিহি উলিদতু এই দিনে আমি জন্মগ্রহণ করেছিলাম তাই শুকরিয়া স্বরূপ রোজা রাখি